সবাইকে নমস্কার জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিও হচ্ছে জয় মঙ্গলবারে মা মঙ্গলচণ্ডীর পুজোর ভিডিও। তো এখানে এই ছবি বহু বছর ধরে আমি পুজো করে আসছি। মায়ের যেরকম ধ্যানে মায়ের যেরকম বর্ণনা দেওয়া আছে, এখানে মায়ের সেরকমই ছবি আমরা দেখতে পাই বা মায়ের সেরকমই চিত্র অঙ্কন করা আছে। তো এখানে আমার মা মঙ্গলচণ্ডী হচ্ছে আমাদের কুলদেবী। মায়ের যে স্বয়ংভূ শিলা আমাদের বাড়িতে আছে সেটা আমি এখানে ছবিতে তোমাদের দেখাবো। এখানে আমার ঠাকুর ঘরে মা বিরাজ করে, মা গঙ্গা, নবদুর্গা, মহিষমর্দিনী, মা দুর্গার মানে সপরিবারের ছবি, মা শেরাওয়ালি, তার সাথে হচ্ছে মা কালী, সকলের সাথে এখানে মা মঙ্গলচণ্ডীর ছবিও আমার ঠাকুর ঘরে বিরাজ করছে। মা তারা শ্রীচরণ, আমার গুরুদেব সবাই আছেন। তো এখানে জেনারেলি মা মঙ্গলচণ্ডীর পুজো সাধারণত দেখবে, যেহেতু মা মঙ্গলচণ্ডীর মূর্তি সবার বাড়িতে থাকে না তো বা ছবি সবার কাছে থাকে না, তো জেনারেলি মা কালীর কাছে বা মা দুর্গার কাছেই মা মঙ্গলচণ্ডীর পুজো করা হয়। তো এখানে মায়ের ছবি প্রথমে আমি গোলাপ জল, গঙ্গা জল দিয়ে মুছে নিয়ে একটা রজনীগন্ধার সুন্দর মালা মাকে পরিয়ে নিয়েছি এবং মায়েরই সামনে রাতে মা গঙ্গা থাকে, মা গঙ্গাকে আজকে একটু নিচে বসিয়েছি। একটা অপরাজিতার মালা, সেখানে মায়ের ছবিটা যেহেতু খুব ছোট সেখানে পরানো যাবে না বলে এখানে মা দুর্গাকে আজকে বলেছি তুমি মা মঙ্গলচণ্ডী রূপে এই অপরাজিতার মালা পরো, আর মা কালীকে বলেছি তুমিও এই মা মঙ্গলচণ্ডী রূপে এই জবার মালা ধারণ করো, কারণ মায়ের ছবিটা খুব ছোট, এতগুলো মালা সেখানে পরানো যাবে না। আর দুর্গা, কালী এদের কাছেই মা মঙ্গলচণ্ডীর পুজো বিশেষ হয়ে থাকে মা, কারণ মা মঙ্গলচণ্ডী মা দুর্গারই এক রূপ, বা বলা যেতে পারে মা দুর্গার যে কটি রূপের মধ্যে মা নিজেকে স্বয়ং প্রকাশ করেছেন, যেটা মায়ের বিদ্যা বা মহাবিদ্যা না, সেই একটি রূপের মধ্যে মা মঙ্গলচণ্ডী আছে। তো এখানে মায়ের জন্য আমি লাল চন্দন, তার সাথে কেশর মিশ্রিত সাদা চন্দন নিয়ে বেটে নিয়েছি, এখানে করে নিয়েছি খিলি, কলা পাতা, চাল এবং তার সাথে দূর্বা দিয়ে। এখানে মায়ের কোলে দিয়েছি পান, জোড়া কলা, সুপুরি। এরপর মায়ের কোলে একে একে দিয়ে দেবো কাঁঠাল পাতা, সতেরোটি কাঁঠাল পাতা, সতেরোটি বেল পাতা, তার সাথে যে খিলিটা আমি তৈরি করেছি সেই খিলিটাও রক্তচন্দন এবং তার সাথে হচ্ছে সিঁদুরের ফোঁটা দিয়ে মায়ের কাছে দিয়ে দিয়েছি। যেমন দেখো এখানে কাঁঠাল পাতা মৌলি দিয়ে বেঁধে নিয়েছি, সতেরোটি কাঁঠাল পাতা আছে, তার সাথে রয়েছে সতেরোটি বেল পাতা, দেখতে পাচ্ছ মৌলি দিয়ে মৌলি দিয়ে বাঁধা আছে। তার সাথে যে খিলিটা আমি নিজের হাতে তৈরি করেছি কলা পাতা, দুর্ব, তার সাথে আতপ চাল দিয়ে, সে খিলিটাও মায়ের কাছে রাখা আছে। খুব সুন্দর লাগে সমস্ত জিনিস, খুব সুন্দর আয়োজন, যে শাস্ত্রকাররা খুব সুন্দর বিধানও দিয়েছেন এগুলো দিয়ে মায়ের পুজো করার। এখানে মাকে সিঁদুর, চন্দন সব কিছু দিয়ে ভূষিত করে দিয়েছি। মায়ের কাছে দিয়েছি লাল পদ্ম, লাল চন্দন, কেশর মিশ্রিত সাদা চন্দন দিয়ে পদ্ম দিয়ে পদ্ম মায়ের চরণে নিবেদন করেছি।
এরপর করে নেব মায়ের বিশেষ পুজো, যতটুকু আমি জানি, যেমন আমি পারি সেরকমভাবেই করব মায়ের পুজো। তো মায়ের রূপ দেখো অপরূপ। এর সাথে দেখতে পাবে আমাদের মা সর্বমঙ্গলার এখানে একটা ছবি আমি আপলোড করেছি। মা সর্বমঙ্গলার কাছে আগে আমাদের মা মঙ্গলচণ্ডীর পুজো দেওয়া হতো, এখন এখানে প্রচুর ভিড় হয়। আর এই হচ্ছে আমাদের কুলদেবী মা মঙ্গলচণ্ডীর ছবি। এই মা হচ্ছে স্বয়ংভূ, মাকে আমাদের বহুকাল আগে পূর্বপুরুষরা পেয়েছিলেন। এখানেও তাই আমাদের গ্রামের বাড়িতে বিশেষ ঘটা করেই মায়ের পুজো হয়, সকলে পুজো দিয়ে যায় মায়ের চরণে। এখানে সমস্ত যন্ত্রপুষ্প যেমন করবী যেটা আমার গাছে হয়েছে, জবা, পদ্ম, গোলাপ সব কিছু মায়ের কাছে দেওয়া হয়েছে। দিয়েছি মায়ের কাছে সামান্য দক্ষিণা। দক্ষিণা ছাড়া পুজো শেষ হয় না, তাই মায়ের কাছে দক্ষিণা দিয়েছি। এখানে মা দুর্গাকেও মঙ্গলচণ্ডী রূপে পুজো করার জন্যে পদ্ম এবং তার সাথে গোলাপ মায়ের কাছে দিয়ে দিয়েছি। তো খুব সাধারণ, খুব সিম্পলভাবেই আমার পুজো সব কিছু আমি করি। তো মাকে অপরূপ দেখতে লাগছে। এরপর মায়ের নৈবেদ্য আমি সাজিয়ে নেব। মায়ের নৈবেদ্যে থাকবে মা বিভিন্ন রকমের ফল এবং মিষ্টি। এখানে মায়ের একটা স্টিল পিকচার আমি আপলোড করে দিয়েছি এবং মা কালী, মা দুর্গা, মা মঙ্গলচণ্ডী একত্রে সবাইকে এত সুন্দর লাগছে যে সেই ছবিটাও আমি এখানে আপলোড করার লোভটা সামলাতে পারলাম না। তো এখানে বিভিন্ন রকমের মিষ্টি, তার সাথে হচ্ছে শুকনো ফল, পান, আরও অন্য রকমের মিষ্টি একটু ভালো করে মায়ের জন্য সাজিয়ে নিয়েছি। এখানে সব দেবী দেব দেবদেবীদের উদ্দেশ্যেই পুজো হবে, শুধু মায়ের না। যেহেতু কলা পাতা অনেকটা বেঁচে গেছিলো, সেখানে পাঁচ রকমের ফল আমি রেখেছি। কলা পাতাটা ওই খিলি করার জন্যে আমি এক ফুল দিদিকে আনতে বলেছিলাম, কাঁঠাল পাতাও সেই জোগাড় করে দিয়েছে, বেলপাতাও সেই জোগাড় করে দিয়েছে। তো সব কিছু নিয়ে আমি এখানে পুজোতে বসেছি। আর যেহেতু আজকে মঙ্গলবার, তাই মা কালীর ছোটো যে মূর্তি আমার কাছে আছে তাকে স্নান করিয়ে নেব। প্রত্যেক শনি মঙ্গলবার এবং অমাবস্যাতে মা কালীর এই ছোট চলন্ত বিগ্রহ আমি স্নান করিয়ে নিই গোলাপ জল, গঙ্গা জল, কেশর মিশ্রিত জল দিয়ে। তো তার সাথে আমার ঠাকুর ঘরের সমস্ত দেবদেবীদের তো তোমাদের সবসময় আমি একবার দেখিয়ে নিই, তো তোমরা দেখা হবে। মা জগৎগৌরীর পুজোও আসছে, দশহরার দিন মায়ের পুজো হবে মা গঙ্গার সাথে। মা গঙ্গাকে আজকে ওপর থেকে একটু নিচে নামিয়ে মা লক্ষ্মীর কাছে রেখেছি, যেহেতু মা মঙ্গলচণ্ডীর সামনেটা আমার একটু ফাঁকা দরকার লাগবে। বিভিন্ন পাতা টাতা দেওয়া হয়েছে, বিভিন্ন ফুল মানে পুজোর সরঞ্জাম দেওয়া হয়েছে। মায়ের কাছে অপরাজিতা ফুল আমি দিয়েছি, জ্বালিয়ে দিয়েছি ঘিয়ের প্রদীপ। মায়ের পুজো করা আমার কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমার স্ত্রী এখানে পুষ্পাঞ্জলি দিয়ে দেবেন, মনে মনে দেবেন অবশ্য, কারণ উনি আজকে ডাইরেক্ট পুষ্পাঞ্জলি দিতে পারবেন না। তো আমি পুষ্পাঞ্জলি দিয়ে দিয়েছি মায়ের চরণে। আমার যথাসাধ্য আমি পুজো করে নিয়েছি, করে নিয়েছি মায়ের আরতি, পঞ্চপ্রদীপ, কর্পূর সব কিছু দিয়ে। এবার এখান থেকে পড়ে নেবো মা মা দুর্গার স্তোত্র, তার সাথে হচ্ছে মা দুর্গার মা গায়ত্রী, আর এই ব্রতকথা থেকে পড়ে নিতে হবে মঙ্গলচণ্ডী ব্রতকথা, যেটা আমার স্ত্রীও ঠাকুর ঘরের বাইরে থেকে দাঁড়িয়েই শুনে নেবেন, সেভাবেই তিনি আজকে এই ব্রতটা করে নেবেন।
তো এখানে দেখো সমস্ত ফুল বেলপাতা দিয়ে অপরূপ সুন্দর লাগছে সমস্ত দেবদেবীদের। এরপর আমরা আজকে ফলার খাবো। ফলারের ছবি আমি আপলোড করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। জয় মা।